বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পোরশা সাপাহার উপ নিয়ামতপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা সাপাহার নিয়ামতপুর উপজেলা শাখার উদ্যোগে পোরশা থানাধীন সারাইগাছি মোড় স্কুল মাঠে সদস্য ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল দশটা হতে। ইতিমধ্যে আমাদের প্যান্ডেল সহ সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমি পোরশা ও সাপাহার নিয়ামতপুর উপজেলাবাসীর ইসলামী আন্দোলনের দায়িত্বশীলদের সদস্য কর্মীদেরকে উদাত্ত আহ্বান করছি, যথাসময় দায়িত্বশীলতার পরিচয় দিয়ে ইনশাআল্লাহ আমরা সবাই উপস্থিত হব এবং এই সদস্য সম্মেলনকে সাফল্যমণ্ডিত করব। সর্বোপরি কথা, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের এই বৃহত্তর চেষ্টাকে, মেহনতকে কবুল করেন, হাত পাখাকে বিজয় করেন। এ বলে আমি আমার আলোচনা শেষ করছি। হাত পাখা জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট হাত পাখা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট হাত পাখা মার্কায় হোক, হাত পাখা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই হাত পাখাতে ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই হাত পাখাতে ভোট চাই। এবার ভোটটা দিব হাত পাখায়, এবার ভোটটা দিব হাত পাখায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে।